এই নির্দেশ পালন করতে হবে এবং এখানে যে সংকটটুকু ও সমস্যাটুকু হতে পারে সেটা আমাদের এমদাদুর উল্লেখ করেছে। আমি ওই বিষয়ে একটি কথা বলতে চাই যে আমাদের স্ব স্ব ইউনিয়নের যে সভাপতি, সেক্রেটারি এবং সাংগঠনিক সম্পাদক সহ সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, তারা ওই ইউনিয়নের সকল মণ্ডপগুলোতে মুভমেন্ট করবে। আর ওই যে এলাকায় মণ্ডপ রয়েছে ওই সংশ্লিষ্ট ইউনিয়নের বাদ বাকি যে সিনিয়র নেতৃবৃন্দ রয়েছে তারা ওই এলাকার যে মণ্ডপ ওই মণ্ডপের কাছে থাকবে এবং সংশ্লিষ্ট এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আছে তাদেরকে আপনারা ইতিমধ্যে কিন্তু নির্দেশনা এসেছে। আমি আরেকবার উল্লেখ করছি যে আপনারা কালকের মধ্যেই তাদের ইউনিয়নের অধীনে যেগুলো অঙ্গ এবং সহযোগী সংগঠন আছে তাদের সিনিয়র নেতৃবৃন্দকে ডাকবেন এবং মণ্ডপের যারা প্রতিনিধি রয়েছেন, সভাপতি, সাধারণ সম্পাদক বা অন্য কোনো প্রতিনিধি থাকলে তাদের সমন্বয়ে একটা মিটিং করবেন। মিটিং করে ওই নির্দেশনাটা দিয়ে দিবেন যে মান্দা উপজেলা বিএনপির পক্ষ থেকে এই নির্দেশনা, আমাদের পক্ষ থেকে এই নির্দেশনা ওয়ার্ডে। এইভাবে তারা স্ব স্ব ওয়ার্ডে থাকবে, সেখান থেকে আর মুভ করবে না, অন্য মণ্ডপে ওই এলাকায় থাকবে। এইভাবে যদি সমন্বয় করা হয় তাহলে আমাদের বিশৃঙ্খলা হবে না এবং আমাদের এই যে শোডাউনের ইয়ে পরিধি কিন্তু বড় হবে না। আমরা এইভাবে নিয়ন্ত্রণ করব এবং সংশ্লিষ্ট যে ছাত্রদল, যুবদল এদের সভাপতি, সেক্রেটারি বা আহ্বায়ক যারা আছে তাদেরকে ডাকবেন, ডেকে এই নির্দেশনা দিয়ে দিবেন।